হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R N blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে সকালবেলা ব্লগ স্টার্ট করলাম। তো এই যে সকালবেলায় দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমাদের মানে কচু লাগিয়েছে, তো এই জায়গাটা দাঁড়িয়ে আছি, এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমাদের শ্বশুরবাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি করি না করি তো সেগুলো শেয়ার করব। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, তো যাব হচ্ছে মানে ব্যাংক ইয়ে রেশন কার্ডের একটু কাগজ টাগজ ঠিকঠাক করতে হবে, তো তো সেগুলো করতে যাব। তো আজকে একটু মানে ব্যস্তর মধ্যেই থাকবো, তো যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। আর ওই দেখো পিছনে ওটাই হচ্ছে আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, শ্বশুর হচ্ছে গেছে ইয়ে করতে, বাজার করতে গেছে, কি কি বাজার আনে রান্নাবাড়ি করতে হবে, সকালে সমস্ত কাজ হয়ে গেছে। তো চলো, ছেলেও এদিকে ঘুমে থেকে উঠেনি, তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে?
চলো বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ছেলের কিছু এই যে জামা কাপড় দেখাচ্ছিলাম, মানে সুকেসটা অনেক দিন ধরে গোছানো হয়নি, সেই সুকেসটা একটু গোছাচ্ছিলাম, তো এই জামা কাপড়গুলো দেখতে পেলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। ছেলের দেখো কত ছোট ছোট জামা কাপড়, ও কত ছোট ছিল আর এখন কত বড় হয়ে গেছে। দেখতে দেখতে বাচ্চা কাচ্চা একদম এত বড় হয়ে যায় না, জামা কাপড়গুলো শুধু থেকে যায় স্মৃতি হিসেবে। তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে দিই, আর এদিকে যে বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি। তো এদিকে দেখো বন্ধুরা, এই যে বিছানাটা গোছাবো, ছেলে হচ্ছে খেলছিল ওর খেলার জিনিস দিয়ে। ছেলে সকালে ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ননদ, মানে আমার বরের বোন হয়, তো ওর সঙ্গে একটু খেলছিল। আর যাই হোক চলো এদিকে ওরা বাইরে গেল, আমি এখন সেই ফাঁকে বিছানাটা গুছিয়ে নেব। তো ছেলে একদমই আমার কাছ থেকে হেঁটে মানে কোথাও যাচ্ছে না, ওকে একটু মানে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেল। তো আমি এখন এই যে গুছিয়ে নেব, প্রথম দিন এসেছি তো তার জন্যে হচ্ছে মানে কারো কাছে সেরকম যেতে চাচ্ছিল না। তো যাই হোক চলো বিছানাটা গুছিয়ে নিই, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দিন পর যে বন্ধুরা নিজের ঘর এরকম গোছাচ্ছি, কী যে ভালো লাগছে কি আর বলবো। তো যে কালকে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলোই গুছিয়ে নিচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে আমাদের বাইরেটা একটু শেয়ার করি। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে সাইকেল, এই সাইকেলটা চড়েই কাজে যায় ও প্রত্যেক দিন। এখন তো ও বাড়িতে নেই, সবাই জানো। এদিকে একটা হাঁসের রাখার ঘর আছে, এদিকে ছাগলগুলো রাখার, এটা হচ্ছে আমাদের ঢোকার গেট। আর ওদিকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমাদের সেন্টার, মানে এখানে অঙ্গনওয়াড়ি সেন্টার। আর এদিকে দেখো যে ছাগল রাখা আছে কিছু। আর এই দেখো আমাদের একদম ভাঙ্গাচুরা ছোট্ট একটা বাড়ি, তো দেখতেই পাচ্ছ আমাদের ঘর বাড়ির অবস্থা কীরকম, মানে সামর্থ্য নেই যে ঘর বাড়ি দেবো, আর এদিকে এই যে টিনের বেড়াগুলো একদম ভেঙে পড়ে যাচ্ছে, জানি না কবে কি হবে। শ্বশুরবাড়ির অবস্থা একদম প্রচণ্ড খারাপ বলতে গেলে। তো যাই হোক, দেখা যাক ঠাকুর কবে মুখ তুলে তাকায়, তাই না? তো বড় নেই বাড়িতে যে বেড়া টেড়াগুলো একটু ঠিক করবে, শ্বশুরমশাই বয়স্ক মানুষ। তো যাই হোক, এটাই হচ্ছে আমার স্বর্গ। এটা এখানে আমার থাকতে অনেকটাই বেশি ভালো লাগে। তো এখানে আমার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে, খুব ভালো লাগে। অনেক দিন পর আসি, অনেক কিছু মনে পড়ে যায়। তো চলো বন্ধুরা, অনেক কিছু শেয়ার করলাম। তো এখনও সকালবেলা একটু খেয়ে নিই, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। শ্বশুরমশাই গেছিলো বাজারে, সেখান থেকে এনেছে পরোটা, সবাই খেয়েছে, শুধু শাশুড়ি মা খেলো না। শাশুড়ি মা বলছে আমি এগুলো খাবো না। আর দেখো পরোটাগুলো এখানকার কত বড় বড়, তো আমাদের ওখানে পরোটাগুলো একদম ছোটো ছোটো হয়। আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। তো আমি এখানে যে ঘরের মধ্যে ফ্যান চালিয়ে বসে খেয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই, আবার রান্না করতে হবে। তো এই দেখো বন্ধুরা, বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্না করতে চলে এসেছি। আর জানো তো বন্ধুরা, চব্বিশ ঘন্টা আমার এই রান্নাঘরেই আগে বেশিরভাগ থাকতে হতো। তো সবসময় শুধু রান্না টান্না করতে হতো, এটা ওটা করতে হতো। তো যাই হোক, এই দেখো আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর প্রথম দিন শ্বশুরবাড়ি কেমন কাটাচ্ছি না কাটাচ্ছি সেগুলো একটু তুলে মানে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমার শ্বশুরবাড়ি কেমন সেগুলো বলার চেষ্টা করছিলাম। আর এদিকে হচ্ছে এনেছে হচ্ছে আমার হলো ছেলে পদ্ম ফুল। তো আমাদের এখানে বলেছিলাম না পদ্ম ফুল আছে অনেক, তো সেখান থেকে একটা পদ্ম ফুল তুলে এনেছে। আর কি সুন্দর লাগছে দেখতে না, তাই বন্যা বলো, আর কি সুন্দর মানে সেন্ট। আর আমি এদিকে আবার খোপাতে দিয়ে দেখছি যে কি সুন্দর লাগবে খোপায় দিলে। তো আমার তো দারুণ লাগছিল ফুলটা, সকালবেলা একদম ফুলটা ফুটেছে, দারুণ লাগে লাগছে। আর আমি হচ্ছে ভাবছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ওই পদ্ম ফুলের বাগানটা গিয়ে, কিন্তু না শেয়ার করা হয়নি। ওখানে সবসময় লোকজন বসে থাকে, তো তার জন্য আর যাওয়া হয়নি। তো যাই হোক চলো, এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা এখন মাঠটা গেলে নেব। তো এই দেখো মাঠটা গেলে নিচ্ছি, আর প্রচণ্ড গরম, ফু দিয়ে দিয়ে মানে মাঠটা আস্তে আস্তে গেলে নিচ্ছি। জানো তো বন্ধুরা, আগে আমি মার গালতে পারতাম না একদম, কত যে আমার হাতে মার পড়েছে আর কত যে ফোসা পড়েছিল আমার হাতে, সেটা আর বলার মতো না। আগে জানো তো বন্ধুরা, এর মধ্যে তোমাদের কিছু একটা মজার গল্প বলি। আমি আগে জানো তো রান্না করতে পারতাম না, রান্না করতে পারতাম না। বর আমাকে রান্না শেখাতো, আর ওকে আমি এমন রান্না করে দিতাম, ও লোকের সামনে গিয়ে না যে তরকারিটা খুলে যে ভাত খাবে সেই খাবারটা খেতে পারতো না। আর এখন আমার মানে এখন ওগুলো গল্প করলে মানে ভীষণ হাসি পায়। আমি আগে এতটাই খারাপ রান্না করতাম, কাউকে দিতে পারতো না, ওর বন্ধুদের সঙ্গে কাজ করতে যেত, ওদেরকে মানে শেয়ার করে খেতে পারতো না। আর এখন দেখো, এখন মোটামুটি ভালোই রান্না শিখে গেছি, এখন বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে সব চেঞ্জ হয়ে যায়, তাই না? আগে দেখো রান্না করতে পারতাম না জন্য সবার অনেক গাল শুনেছি, অনেক লাত্তি ঝাঁটা খেয়েছি, অনেকে বলেছে যে কি রান্না করেছে, মানে ফেলে দে হ্যান ত্যান, এরকম করে অনেক কিছু শুনতে হয়েছে। এখন আমি রান্না বেশ ভালোই করতে পারি, এখন সবাই বলে যে না ভালো রান্না করতে পারে। তো যাই হোক, নিজের প্রশংসা নিজেই করে দিচ্ছি, তো কিছু মনে ভেবো না। আর এদিকে দেখো আমার পাঙ্গাস মাছ এনেছিল শ্বশুরমশাই, তো পাঙ্গাস মাছগুলো ভেজে নিয়েছি, আর এদিকে একটু পটল ভেজে নিলাম। আর হচ্ছে ষাটি মাছ আছে, ষাটি মাছ কে কে চিনো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। ষাটি মাছ দিয়ে বেগুন দিয়ে একটা মানে তরকারি করব, আর এদিকে হচ্ছে আলু দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি করবো। তো চলো রান্নাবান্নাগুলো সেরে নিই ফটাফট। আর তোমাদের সঙ্গে একটু টুকটাক করে শেয়ার করছি, কারণ একা একাই রান্নাবাড়ি সমস্ত কাজকর্ম করে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছিলাম না, তো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কেউ যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ওদিকে দেখো আমি হচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে, চলো চলো আমি আলুটা তুলে নেব। আর মানে খুব তাড়াতাড়ি করছি, কারণ আজকে আবার দুপুরবেলা না এক একটা দিদির বাড়িতে হচ্ছে খাওয়ার নিমন্ত্রণ করে গেছে। কারণ বিয়ের পর না ওরা বাড়িতে ছিল না, আমার বিয়ের পর ওরা বাড়িতে ছিল না, ও ওর মানে খুব আশা আমাকে একটু খাওয়াবে ভাত, তো তার জন্য ওদের বাড়িতে দুপুরে মাংস ভাতের নিমন্ত্রণ আছে। তো এখন প্রায় দশটার মতো বেজে গেছে, তো আমি ভাবছি আমি কখন রান্না করব কখন যাব এরকম ভাবছিলাম। তো যাই হোক অবশেষে রান্নাটা শেষ হয়ে গেছে। এদিকে দেখো যে ভাত রান্না করেছি, পটল ভাজা করেছি, আর বললাম না ষাটি মাছের একটা তরকারি করবো, এই যে বেগুন দিয়ে করেছি, আর হচ্ছে নিচে আছে পাঙ্গাস মাছের পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আমাদের দুপুরে সকালে রান্না বান্না। আর আমাদের বাড়িতে সকালে এখনও বর নেই, সেই জন্য এখন সেরকম খাই না সকালে, সকালে চা মুড়ি খেলেই হয়ে যায়। আর যখন বর থাকে তখন আমাকে সকাল ছটা পাঁচটা এরকম উঠে উঠে রান্না করতে হয়। আর এদিকে দেখো ছেলেকে একটু ভাত খাইয়ে দিচ্ছিলাম, আর বিড়ালটা বসেছিল, বিড়ালটা খুবই ভালো জানো তো। তো বন্ধুরা জানো তো আমার না প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো এদিকে না মানে খেতেও পারছি না, কি বলবো, শ্বশুরবাড়িতে এসেছি বুঝতেই পারছো, শাশুড়ির মা শ্বশুররা না খেলে আমি আবার কি করে খাবো। আর দেখো বন্ধুরা কত নিয়ম কারণ কত বাধা, তাই না? বাবার বাড়িতে থাকলে এতক্ষণ মানে একদম বেড়ে টেড়ে খাওয়া দাওয়া হয়ে যেত, আর এখানে এসে বসে থেকে থেকে কখন ওরা খাবে তারপর খেতে হবে। তো যাই হোক শাশুড়ি মা অবশেষে বাড়িতে আসলো, শ্বশুরকে ভাত দিলাম আমি। তো ভাতটা খেতে দিয়ে শাশুড়ি মাকে খেতে মানে ডাকলাম, তো বলছে যে আমি এখন খাবো না, দেরি হবে। ননদকেও বললাম, তো বলছে এখন খাবো না, পরে খাবো, তুমি খেয়ে নাও। তো এই যে আমি হচ্ছে খেতে বসে পড়েছি, আর মানে একটু আগে ভাগে খেয়ে নিচ্ছি, কারণ দুপুরবেলা ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে, না হলে ওদের বাড়িতে আবার মানে খেতেই পারবো না, তো তার জন্য এখন একটু খেয়ে নিচ্ছিলাম। তো আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো জানো তো, মানে সকালে একটা পরোটা খেয়েছি।
তো এই যে বন্ধুরা চান টান করে হচ্ছে অনেকক্ষণ চান টান করেছি, লাইন ছিল না, এদিকে একটু ঘুরছিলাম। আর দেখো আকাশটা আবার মেঘমেঘ করছে, রোদ বেরিয়েছিল প্রচণ্ড। তো এখন একটা দিদির বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া নিমন্ত্রণ করে গেছে, বিয়ের পর মানে আমাদের খাওয়া মানে একবারও খাওয়া হয়নি, আর ওদের বাড়িতে যাওয়া হয়নি, পাশের বাড়ি। তো বলে গেছে দুপুরে খাওয়া দাওয়া মাংস ভাত করেছে, তো ওদের বাড়িতে এখন খেতে যাব। তো চলো ওখানে গিয়ে আর ভিডিও করবো না। তো চলো এই যে মাথা টাথা হাঁচড়ে রেডি টেডি হই, ছেলেকেও ওদিকে নিয়ে গেছে, ওকে ও আসলে ওকেও রেডি করে নিয়ে যাবো। তো চলো খেয়ে আসি ওদের বাড়ি থেকে, তারপরে কথা বলবো।
দিদিদের বাড়িতে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে দেখো এদিকে শাশুড়ি, ননদ, ছেলে আমি মিলে কোথায় যাচ্ছি বলো তো? বললাম না যে একটু দরকারি কাজ আছে সেই জন্য এসেছি, তো সেই কাজটা সারতেই যাচ্ছিলাম পাগলিগঞ্জ। তো যাই হোক ওই যে কাজটা আমার হয়ে গেছে, এখন মানে আমার কাজটা হয়ে গেছে কিন্তু ছেলের কাজটা হয়নি। তো যাই হোক, পাগলিগঞ্জ থেকে চলে এসেছি। আসার টাইমে দেখো একটু অন্য দিক দিয়ে আসছিলাম, তো জায়গাটা খুব সুন্দর লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, শ্বশুরবাড়ির ব্লগ, তো তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, ভালোবাসা দেবে আর পাশে থাকবে, অবশ্যই পাশে পাবে। তো চলো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।